আসসালামু আলাইকুম। আজকের কাঁচা বাজার আপনাদের জানাবো, যেহেতু কাঁচা বাজারে বাজারে আসলাম। এটা বগুড়ার বিখ্যাত মহিলা কলেজ বাজার। যারা ইন্টারমিডিয়েট লাইফে এখানে থাকছেন, মানে বৃন্দাবনপাড়া ফুলবাড়িতে থাকছেন, আমি বিশ্বাস করি তারা এই বাজার একদিন হলেও আসছেন। তো আজকে কাঁচা বাজারের বাজার দর আপনাদেরকে জানাবো যে কোন পণ্যর দাম কীরকম। উত্তরবঙ্গে কাঁচা সবজির জন্য বিখ্যাত বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। তো বগুড়াতে যে দাম সাধারণত ঢাকাতে তার থেকে অনেক বেশি হয়। তা আপনারা ধারণা পাবেন উত্তরবঙ্গের সবজির দাম দেখে। তো আমি আপনাদের এখন জানাচ্ছি। আলু কত করে? আর ওই লালগুলা লালগুলা তিরিশ, ক্যারেট তিরিশ। শশা কত? শশা তিরিশ চল্লিশ। তারপরে বেগুন হচ্ছে বিশ, কলার আলি হচ্ছে দশ টাকা করে, সিম হচ্ছে বিশ টাকা কেজি, কাঁচামরিচ তিরিশ টাকা কেজি,
পেঁয়াজ পঞ্চাশ টাকা।
ফুল পেঁয়াজ হচ্ছে পঞ্চাশ, করলা হচ্ছে তিরিশ চল্লিশ টাকা কেজি, ফুলকপি তো ফ্রি দেয়, খালি যাতায়াত খরচ দেওয়া হচ্ছে।
আর ফুলকপি হলো ফ্রি, এটা ফ্রি দেওয়া যাচ্ছে।
পাতাকপি দশ পনেরো এরকম। লাল লাল সাতটা দশ টাকা করে বিক্রি করতেছে পালং শাক।
আর পালং শাক খাচ্ছে না, চার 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 দশ টাকা।
আর হচ্ছে এক আটি হয়তো পাঁচ টাকা করে নিচ্ছে হচ্ছে লাল শাক।
আর মূলাটা কেউ খায় না দেখে আমরা প্যাকেট করে রাখছি দেখানোর জন্য,
পেঁপে মূলা খাই না, এমনিতেই খাই না, মূলা এমনিতে নিয়ে আসছে আর কি দুই টাকা, মানে মূলা হচ্ছে কত পঞ্চাশ টাকা মনে মনে হয়, তারও কম।
দিচ্ছে না।
আর এগুলো দশ টাকা পিস কুমড়া। পেঁপে হচ্ছে দশ পনেরো টাকা কেজি, মিষ্টি লাউ হচ্ছে পনেরো বিশ টাকা কেজি। তারপরে হচ্ছে টমেটো হচ্ছে দশ পনেরো টাকা কেজি। সব কিছু বাজার একদম খুবই কম। বটবটি হচ্ছে তিরিশ চল্লিশ টাকা কেজি, এই বড় বেগুন দশ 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 পনেরো টাকা কেজি, লাল বেগুনের দাম হচ্ছে বিশ টাকা কেজি। এই পরিমাণ দাম কম, সব কিছুর দামই মোটামুটি অনেক বেশি কম উত্তরবঙ্গেতে। এখন এই শীতকালীন সময়ে আসলে মানুষের নাগালের মধ্যে সবকিছু চলে আসছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।